আজ আমার লেখা একটা কবিতা শোনাবো। কবিতার নাম আগমনীর বাদ্যি বাজে, তিলোত্তমা বিচার খোঁজে। ওই দেখো চেয়ে নীল আকাশে ভিজা তুলোর মতো মেঘ ভেসে যায়। ওই দেখো চেয়ে মাঠের মাঝে কাশফুলেরা খেলছে যেথায়। চোখ ঘোরালেই দেখবে তুমি শালুক পদ্মে ভরেছে খাল, শিউলি ফুলে গাছ ছেয়েছে। ও এখন বোধ হয় শরৎকাল। প্রকৃতি তো নেই থমকে, থমকে তো নেই পাখির গানও। প্রশ্ন আসে, আমরা কাঁদি, ফুল পাখিরা হাসে কেন? অট্টহাস্যে উত্তর আসে, মোদের সমাজে পাপ কোথায়? কোথায় আছে বর্ণভেদ? তোদের সমাজে পুরুষ করে প্রতিদিন নারীর অঙ্গচ্ছেদ। ঠিক বলেছ, মোদের পাপটা বড্ড বড়, ক্ষমা নেই এর কোথাও। পাপের ভারে ক্লান্ত আমরা, চেঁচিয়ে বলি মুক্তি দাও। নির্দোষেরা কণ্ঠ চিরে প্রতিবাদ করে শাস্তি চায়, তাও মানুষরূপী হায়নার দল মোদের মাঝেই ঘুরে বেড়ায়। তাদের হাতটা রক্তে রাঙা, চেহারাটা ভদ্র বেশ, সেই হাতেতেই নির্দ্বিধাতে পুজবে নারীর মাতৃবেশ। চাইবে তারা বাড়ি গাড়ি, সংসার যেন সুখের হয়। নির্দোষেরা চাইবে তখন বোনের যেন বিচার হয়। প্রশাসন তো দিল না ন্যায়, কোর্ট দিল না কোনো রায়। পুজোয় মোদের একটাই আশা, মা যদি বা বিচার দেয়। তিলোত্তমা অশরীরী, আত্মা ছাড়া কিছুই না, তাই অষ্টমীর ওই অঞ্জলিতে চাইতে কিছুই পারবে না। তাই তো বলি, এবার এসো কণ্ঠে তোলো একই স্বর, এবার পুজোয় তিলোত্তমা মোদের কণ্ঠে করুক ভর। রাস্তাঘাটে অনেক চেয়েছি, বলেছি আমরা চাই বিচার। এবার অন্যভাবে চেষ্টা করি, আবার তুলি একই স্বর। মায়ের সামনে চেঁচিয়ে বলি, justice for R G Kar, justice for R G Kar.